Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। পেট্রোল পাম্প কর্মীর গুলিবিদ্ধ হওয়া নিয়ে রহস্য। আলিপুরদুয়ারের একটি পেট্রোল পাম্পের এক কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। সোমবার গভীর রাতে চালতাতলা এলাকার ঘটনা। গুলিবিদ্ধ ব্যক্তিকে প্রথমে আলিপুরদুয়ার হাসপাতাল ও পরে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিন গোটা এলাকা ছিল থমথমে, পাম্পটি বন্ধ, সেখানে কোনো কর্মীকে পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহতের নাম অজয় মণ্ডল। অজয়ের বাড়ি টটপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মজিদখানা এলাকায়। ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্তে নেমেছে।
কি হয়েছে ঘটনাটা?
ব্যাপার হচ্ছিল, আমি এই সকালবেলা শুনলাম যে এখানটায় অশোক মণ্ডল আছে, ও স্ট্রোক করছে আর কি, সে রাস্তার মধ্যে শুনলাম আর কি।
হুম,
শোনার পরে আমি আসলাম পাম্পে, তাই এসে দেখি এখানে দেবাশিসবাবু, আমাদের অভিষেকবাবু সবাই এখানে আসছিল। তখন শুনলাম যে গল্পটা আল্লাহ ওখানে ফায়ারিং হয়েছে, গুলি করছে এখানটায়। তারপর ওরা আমাকে এই ভিডিওটা দেখাইলো যে যে কীভাবে আসলো ওরা, ওরা ওই রাস্তা দিয়ে আসছে, ওই পাশ দিয়ে ঢুকে এদিক দিয়ে আসছে এখানটায়। ওদের গল্প রয়েছে এই জায়গাটায়, এই জায়গাটা ও তার একজন ড্রাইভার তো এরকম গাড়ির মধ্যে দাঁড়ায় ছিল, বাইক ছিল, আর একজন পেছন থেকে নামলো।
বাইক ছিল।
নামার পরে ওখানটা কী হয়েছে, ওখানটা ফায়ারিংটা হয়ে গেছিলো, ফায়ারিংটা বাস হয়ে চলে গেছে। এ বুঝতে পারলাম না কী ব্যাপার, এটা কোনো একটা রহস্য তো অবশ্যই আছে।
কি কি মনে হচ্ছে এটা?
একে মারার ব্যাপারটা কি? না পাম্পের মালিক, না পাম্পের ম্যানেজার, না কিছু ছিনতাই করতে আসছে? যে ছিনতাই করতে তা না, বর্তমান ছিনতাই করতে আসছিল।
মানে সিসিটিভি ফুটেজটা কি দেখতে পেলেন? ও উনি উনি কি ভয় পাচ্ছিল ওদের দেখে, এরকম কিছু ছিল?
ও তো আসার পরে তো ওই চলে গেলো যে ওখানটায়, যে নজলের ওখানটায় হয়তো তেল নিবে মনে হয় ভাবছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ওই জায়গাটাই সমস্যা হয়ে গেছে ওদের। ওরা মাস্ক মুস্ক পরে আসছে না, হেলমেট ফেলমেট দিয়ে আসছে, বোঝা গেল না ওদেরকে।
কি নাম আপনার?
মানিক সরকার, টটপাড়া এক নম্বর অঞ্চল, চালতাতলা।
এটা কোন এলাকা?
বললাম, এই যে মজিদখানা স্কুল পার্শ্বস্থ অজয় মণ্ডল একটা দুর্ঘটনার কবলে পড়েছে, কি বলবেন ইনাকে নিয়ে?
ছেলেটা খুবই সৎ ছেলে, ছোটোকাল থেকে আমাদের সাথে উঠা বসা এবং কারো ঝামেলায় যায় না, কারো ক্ষতি করে না, নিজে নিয়মিতভাবে কাজকর্ম করে, বাস এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি।
কি শুনছেন ওর ওকে নিয়ে?
এই সম্বন্ধে আমরা কিছু বলতে পারবো না, এখনও উড়া খবর। আমরা সকালবেলায় শুনলাম এই হয়েছে, সে বলে এই হয়েছে, আমরা কিছু বলতে পারবো না,
মানে পরিবারের লোকেরাও এখনো কি স্পষ্ট কোনো কিছু?
সে স্পষ্ট বলতে পারছে না, কেউ বলতে না, আমরাও বলতে পারছি না কী হয়েছে,
আপনারা প্রতিবেশী, আপনারা বলতে পারছেন কিছু?
বলতে পারছি না কী হয়েছে, রাত্রেবেলা ঘটনা কী হলো তাও বলতে পারবো না। সকালবেলা সাতটার সময় আসলাম, শুনলাম।
আপনার নাম?
কাজল দে।
Amudarya News, voice of the marginal.